للمتقين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। বায়তুস-সালাহ জামে মসজিদের মধ্যে আমরা আজ একত্রিত হয়েছি একটা বিশেষ মাহফিলে, যে মাহফিলকে আলোকিত করেছেন সামাহাতুল উস্তাজ ও শেখ মুনির তুরান আত-তুর্কি হাফিজাহুল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমরা তার মুখ থেকে আরবি ভাষায় সূরাতুল আসরের আলোকে অনেক অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আরবিতে। উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, খুতবায়ে মাসাজিদ এখানে অনেকে রয়েছেন, তারা বুঝে গেছেন, আমরাও অল্প স্বল্প বুঝে গিয়েছি প্রায় সবাই। আমাকে ওস্তাদ নির্দেশ দিয়েছেন খোলাসাটা বলে দেওয়ার জন্য। সত্যি কথা হলো, শেখ এতক্ষণ পর্যন্ত গভীর সমুদ্রের ডুবুরি হয়ে মণি মুক্ত করিয়েছেন, কিন্তু আমি তো ডুবুরি না, আমি রাস্তার ঝাড়ুদার। ময়লা দেখা গেলে আমি ঝাড়ু দেই। শায়েখের এই মণি মুক্তাতুল্য কথাগুলো আমি কিভাবে তর্জমা করব? শায়েখ প্রথমেই আপনাদেরকে অভিনন্দন জানিয়েছেন যে আমি এসেছি সুদূর তুর্কি থেকে। আর তুর্কিকে কে না চিনে? আমরা সবাই চিনি না? বিলাদুল খিলাফাতিল ইসলামিয়া, ইসলামী খেলাফত ছিল শত বছর আগে এখানে, আমরা সবাই জানি, যেটা ছয় শতাধিক বছর পর্যন্ত বহাল ছিল এবং তখন পৃথিবীকে তারা শাসন করেছে। তখন পরাশক্তি ছিল না, থাকলে তারাই পরাশক্তি ছিল, তাদের দাপটে সারা পৃথিবী কাঁপত। সেই খেলাফতের রাজধানী ইস্তাম্বুল থেকে আমি আপনাদেরকে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারপরে তিনি শেষের দিকে কিছু কথা বলেছেন, আমি সেখান থেকে শুরু করব। তিনি বলেছেন, এই যে আমি কথাগুলো বললাম আপনাদেরকে, এই কথাগুলো আমার বানানো কথা না, এগুলো রাসাইলুন নূর নামক যে তাফসীর লিখে গিয়েছেন আল ইমাম রব্বানি আল মুজাদ্দিদ শেখ বাদিউজ্জামান সাঈদ আন নুরসি রাহিমাহুল্লাহ, তার লিখিত রাসাইলুন নূর, যেটা চোদ্দ খণ্ডে সমাপ্ত আরবিতে, যার ছয় খণ্ড এর মাঝেই বাংলায় অনুবাদ হয়ে গিয়েছে, তর্জমা হয়ে গিয়েছে, তারই খোলাসা আমি পেশ করছি। আপনি কি জানেন কামাল আতাতুর্ক দানবের মতো এসে তুর্কি খেলাফতকে শত্রুর সাথে হাত মিলিয়ে নেস্তানাবুদ করে দিয়েছিল, ধ্বংস করে দিয়েছিল। তুর্কিরা হীরামতি পান্না পাওয়ার পরে হঠাৎ করে নিঃস্ব, দরিদ্র, অসহায় হয়ে গিয়েছিল। একদিনে ওসমানী ভাষাকে রহিত করে দেওয়া হয়েছিল, যেটা আরবিতে লেখা হতো, উসমানী ভাষা আরবিতে আলিফ বা তাসা, সেটাকে ল্যাটিন হরফে বদলে দেওয়া হয়েছে। এর মানে একদিনে এক রাতে সবাই মূর্খ হয়ে গিয়েছে। হঠাৎ করে কি একটা নতুন ভাষা শিখে ফেলতে পারবে কেউ? পারবে না। ভাষা শেখার জন্য সময় দিতে হয়। যত মাদারিস ছিল সব একদিনে বন্ধ করে দিয়েছে, যত মসজিদ ছিল সব একদিকে বন্ধ করে দিয়েছে একদিনে। বিশাল বড় উদ্যান, সবুজ শ্যামলে ঘেরা, ওখান থেকে যেন সব মানুষকে একটা ঊষর মরুতে নিক্ষেপ করে ফেলে দেওয়া হয়েছিল, এরকম অবস্থা ছিল। কিন্তু প্রশ্ন হলো, তুর্কিতে যে বর্তমানে ইমানের যে জাগরণ তৈরি হয়েছে, এই জাগরণের পেছনে রহস্য কি? কে অবদান রেখেছে? কে তাদেরকে নতুন করে আবার উজ্জীবিত করেছে? রহস্যটা এখানেই, সেটা হলো এই রাসাইলুন নূর যেটা শায়েখ লিখে গিয়েছেন, এই রাসাইলুন নূরকে গোপনে গোপনে একজন আরেকজনের মাধ্যমে, আরেকজন আরেকজনের মাধ্যমে, দশ জন বিশ জনের কাছে, বিশ জন চল্লিশ জনের কাছে, চল্লিশ জন আশি জনের কাছে, এইভাবে হাতের লেখা পৌঁছে দিতে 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 আবার তুর্কির ভেতরে ইমানের চেতনা জাগ্রত করা হয়েছে এই রাসাইলুন নূরের মাধ্যমে। আপনাদেরকে আমি বাংলা ভাষায় একটা তথ্য দেই, যেটা শেখ আরবিতে বললে বুঝে ফেলবেন। উনি ওনার জীবনকে ওয়াকফ করে দিয়েছেন এই রাসাইলুন নূরের পয়গাম সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য।
আমরা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন শায়েখকে উত্তম হায়াত দান করেন। এমনকি তিনি এমনকি তিনি পারিবারিক জীবনটাও গ্রহণ করেন নাই। আশা করি বুঝতে পেরেছেন। এই পথে নিজেকে এতই বিলিয়ে দিয়েছেন, তিনি চিরকুমার। বাংলাদেশে এসে গেছেন দুই মাস আগে, আবার এসেছেন, চল্লিশটা চল্লিশটা দেশ ঘুরেছেন এই পয়গাম নিয়ে, এই দাওয়াত নিয়ে। আপনাদের সামনে তিনি একটা সূরা তেলাওয়াত করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এই আয়াত, এই সূরা এমন একটা মহিমান্বিত সূরা যে পুরো কোরআনের অন্য কোন সূরা যদি নাজিল নাও হতো, এই একটা সূরা নাজিল হতো, তাহলে এটাই যথেষ্ট ছিল উম্মতে মুহাম্মদীর জন্য। এত গুরুত্বপূর্ণ সূরা। এখানে চারটা জিনিস আল্লাহ পাক উল্লেখ করেছেন: ঈমান, আমলে সালেহ, আত-তাওয়াসি বিল হক, আত-তাওয়াসি।